বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন দয়া করিয়া। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করি। আন্তর্জাতিক ইমেজ ধরে রাখতে ইতিহাস গড়তে চান ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বত্রই নির্বাচনের ঢেউ, বিনিয়োগ খরা কাটছে না। দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিতেই ডিসেম্বরে ভোট। অলরেডি ডিসেম্বরে তাহলে ট্রেন চালু শুরু হয়ে গেছে, নির্বাচনের ট্রেন চালু। সংস্কার কর্মসূচির প্রতি বিশ্বব্যাংকের সমর্থন পুনর্ব্যক্ত, গুরুত্বপূর্ণ প্রকল্প এবং সংস্কারের মার্কিন সহায়তা অব্যাহত কামনা প্রধান উপদেষ্টার। প্রশাসনে বদলি, নিয়োগ বাণিজ্য ঠেকাতে প্রজ্ঞাপন জারি, শৃঙ্খলা ফেরেনি জনপ্রশাসনে। চোর চোট্টা এখনও তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য দিবেন তিস্তা নিয়ে bnp র দুই দিনের কর্মসূচি। নির্বাচনের সময়সীমার সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার, ইউএনডিপি প্রতিনিধি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অক্টোবর হতে পারে। হাসিনা সহ 3-4 জনের মামলার রায়, আশাবাদ আইন উপদেষ্টার। 86% মানুষ মনে করে নির্দলীয় সরকারের নির্বাচন চায়। শহীদ মিনারে জাস্টিস ফর বিডিআর কর্মসূচি, পরিকল্পিতভাবে বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়। কোনো শয়তান যেন পালাতে না পারে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মানে devil hunt, operation devil hunt এসে সমাজে বিশৃঙ্খলাকারীরাই হচ্ছে ডেভিল হান্ট। তৃতীয় দিনে গ্রেপ্তার 607 অস্ত্র উদ্ধার। নোয়াখালীতে যৌথ বাহিনীর উপর ককটেল নিক্ষেপ। ফরিদগঞ্জে ইউপি চেয়ারম্যান কামরুল আটক। গত 24 ঘন্টার অভিযানে গ্রেপ্তার মোট 1775 জন। অস্ট্রেলিয়া পার্লামেন্টের উচ্চকক্ষের এমপির দাবি, বাংলাদেশে এবছরের মধ্যে নির্বাচন চায় অস্ট্রেলিয়া। রয়টার্সের প্রতিবেদন, আদানিকে 1600 মেগাওয়াটের পুরোটাই দিতে বলেছে বাংলাদেশ। হাসিনার সাম্প্রতিক বক্তব্যগুলো জটিলতা তৈরি করছে শশী থারুর। বিজেপির প্রতিবাদের পর সীমান্তের সিসি ক্যামেরা অপসারণের সিদ্ধান্ত বিএসএফের। ইউক্রেন একদিন রাশিয়ার অংশ হতে পারে বলছেন ট্রাম্প। সব জিম্মি মুক্তি দেওয়ার আলটিমেটাম ট্রাম্পের, গাজা জাহান্নামে হয়ে যাবে। ট্রাম্পের প্রস্তাব নাকচ করেছে আরব দেশগুলো, মিশর। সহিহ হাদিস মোতাবেক শবে বরাত আল্লাহর রহমত, ক্ষমা ও সামাজিক সম্প্রীতির রাত। মানব জমিনের সংবাদ শিরোনাম, আশ্বাস পেলেও সরকারকে চাপে রাখবে bnp. বইমেলা নাহিদের নতুন শুরু, ব্যারিস্টার রাজ্জাকের স্বপ্নের দল।
শেখ হাসিনা সহ শীর্ষ অভিযুক্তদের বিরুদ্ধে অক্টোবরের মধ্যে রায়, আইন উপদেষ্টা বলছেন। 18 উন্নয়ন সহযোগীর সঙ্গে বৈঠক, ডিসেম্বরেই নির্বাচন ধরে পরিস্থিতি। মানবাধিকার নিয়ে যেসব সুপারিশ করেছে সংস্কার কমিশন। সাগর রুনি হত্যা, জট খুলতে শুরু, আসছে অনেক তথ্য। সারা দেশ আজ থেকে bnp র সমাবেশ। সম্ভাবনাময় নতুন বাংলাদেশ শুরু হয়েছে। আশার প্রতিষ্ঠাতা শফিকুল হকের মৃত্যুবার্ষিকী আজ। দুদকের মামলা, কামাল মজুমদারের ব্যাংক হিসাবে প্রায় 300 কোটি টাকা লেনদেন। নজরুল মেডিকেলে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যুর অভিযোগ, হাসপাতাল ভাঙচুর। রিয়ালের প্রত্যাবর্তনের গল্পে এবার শুদ্ধ সিটি। বিমস্টেক সম্মেলন, ইউনূস মোদির দেখা হচ্ছে, বৈঠক অনিশ্চিত। গাজায় নরক যন্ত্রণার হুঁশিয়ারি ট্রাম্পের। দুর্নীতির সূচকে বাংলাদেশে দুই ধাপ অবনতি। অপারেশন ডেভিল হান্ট, 72 ঘন্টায় সব মিলিয়ে গ্রেপ্তার 4608 জন, সরি 4604 জন। বাল্লা স্থলবন্দরের কার্যক্রম স্থগিত। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনামে যা থাকছে: নির্বাচনী তৎপরতার রাজনৈতিক দলগুলো, নির্বাচন কমিশন ডিসেম্বর ধরেই প্রস্তুতি জানানো হলো উন্নয়ন সহযোগীদের। bnp নির্বাচন প্রশ্নে আশ্বস্ত হয়েও সরকারকে চাপে রাখবে। জামায়াতে ইসলামী সংস্কার পাশাপাশি রয়েছে নির্বাচনের পরিস্থিতিও। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় এবার 14তম বাংলাদেশ। বামপন্থী দলগুলো সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ দাবি। সাবেক সেনা কর্মকর্তাদের উদ্যোগ, নতুন রাজনৈতিক দল আসছে, থাকতে পারেন সাবেক 20 মন্ত্রী এমপি। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, চলতি মাসেই হতে পারে নতুন দলের আত্মপ্রকাশ। ইসলামী আন্দোলন পরিবেশ নিশ্চিত করে নির্বাচন দিতে হবে। ট্রাম্পের হুঁশিয়ারি, হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল। একদিন এগিয়ে আজই জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশ। আইন উপদেষ্টা শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত অনাগ্রহী, ভারত চায় এই ইস্যুতে পরিস্থিতি অস্থিতিশীল করতে। পাচারের অর্থ ফেরাতে 4-5 বছর সময় প্রয়োজন গভর্নর। প্রশাসনে কাঙ্ক্ষিত গতি ফেরেনি, সমন্বয়হীনতা, সিদ্ধান্তহীনতা। তৃতীয় দিনে গ্রেপ্তার 607 জন, অপারেশন ডেভিল হান্ট। সমকালের সংবাদ শিরোনাম, রাজনৈতিক স্বার্থে প্রতিষ্ঠান ব্যবহার, বাড়ছে দুর্নীতি, টিআইবির প্রতিবেদন। বিশ্লেষণ, সুধারের সিদ্ধান্ত ঠিক আছে, বিনিময় ব্যবস্থা নিয়ে প্রশ্ন। শেখ হাসিনার নির্দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করে, জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ আজ। সরকার বদলেও থামেনি মানবাধিকার লঙ্ঘন, তথ্য অনুসন্ধান দলের পর্যবেক্ষণ। রোডম্যাপ দিতে সরকারকে চাপে রাখবে bnp. দুদকের হাতে 27 মালিকের তালিকা, কেন্দ্রীয় ব্যাংকের লকার, 60 ফুট সড়ক উধাও।
প্রথম আলোর সংবাদ শিরোনাম, প্রাক্তন নয়, মুহূর্তগুলো প্রিয় হয়। ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসা কেন জরুরি? খুবই জরুরি। ভারত নির্ভরতা থেকে আমাদের আরও কয়েকটা দেশের সাথে ব্যবসা বাণিজ্য গড়ে তোলা উচিত। যখন যার সাথে ভালো লাগবে, যেখানে সস্তায় পাওয়া যাবে, কম দামে পাওয়া যাবে, সেখান থেকে আমদানি করতে হবে। ইউক্রেন একসময় রাশিয়ার হয়ে যেতে পারে বলছেন ট্রাম্প। শিশুকে যেভাবে বইয়ে আগ্রহী করে তুলবেন। হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। জাতিসংঘ তথ্য অনুসন্ধান দলের প্রতিবেদন। 1 জুলাই থেকে 15 আগস্টের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন চূড়ান্ত করেছে OHCHR। 127 পৃষ্ঠার প্রতিবেদন আজ প্রকাশ করা হবে। দুর্নীতির বৈশ্বিক তালিকায় বাংলাদেশ 14তম। দুর্নীতির ধারণাসূচক প্রকাশ। টিআইবি মনে করে দুর্নীতি মোকাবেলায় বাংলাদেশের অবস্থা অত্যন্ত উদ্বেগজনক ও হতাশাজনক। খালাস পেয়েও 17 বছর ছিলেন ফাঁসির সেলে। ডিসেম্বরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি, সরকার চাইলে আগে নিয়ে স্থানীয় নির্বাচন ইসি। 3-4টি মামলার রায় অক্টোবরের মধ্যে আসা আইন উপদেষ্টার। জুলাই আগস্টের গণহত্যা সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা বলেন, নানান অজুহাতে ভারত শেখ হাসিনাকে ফেরতের বিষয়টি নাকচ করার চেষ্টা করবে। কালবেলার সংবাদ শিরোনাম, বছর জুড়ে শ্রুতির জাদু। গাজায় উপনিবেশ চিন্তা ব্যর্থ মিশরের প্রতিনিধি। নির্বাচন অনুষ্ঠানে আস্থা অন্তর্বর্তী সরকারেরই। ডিসেম্বরের ধরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি ইসির। ছাত্রদের দলের গঠনতন্ত্র ও নাম নিয়ে কাজ চলছে। আগামী সপ্তাহে নাম চূড়ান্ত। 20 অথবা 22 ফেব্রুয়ারি নতুন দল ঘোষণার সম্ভাবনা। আশ্বস্ত হলেও সরকারকে চাপে রাখবে bnp. ইউনূস মোদির দেখা হচ্ছে থাইল্যান্ডে। অগ্রাধিকার দিন বাংলাদেশ জনগণকে শশী থারুর আহ্বান। জোরদার হচ্ছে ডেভিল হান্ট। হাসিনাকে ফেরাত ভারতের মনোভাব ইতিবাচক নয়, asif_nazrul ইসলাম। দুর্নীতি তালিকায় বাংলাদেশ 14 নম্বর, টিআইবির প্রতিবেদন। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, প্রেক্ষাগৃহে আসছে রিপার ময়না। ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হলে পুতিনের শর্ত মানতে হবে। 2 বছর আগের ঘটনায় সোহেলির 5 বছরের জেল, 5 বছরের শাস্তি। 6 দফা দাবিতে শহীদ মিনারে অবস্থান চাকরিচ্যুতি বিডিআর সদস্যদের। প্রতিশোধের চক্র ভেঙে শান্তির ক্ষেত্র তৈরি করতে হবে প্রধান উপদেষ্টা। নির্বাচন অবাধ, অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত মার্কিন charge the affairs. Tribunal July August গণহত্যার মামলা অক্টোবরের মধ্যে 3-4টি মামলা রায় হতে পারে। বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব উত্থাপিত হয় ভারত ভাগের আগেই। শিক্ষার্থীদের দলের ঘোষণা হতে পারে 21 ফেব্রুয়ারি।
যুক্তরাষ্ট্রের সরকারের ঋণ 36,22,000 কোটি ডলার, জুনের মধ্যে ঋণ সীমা নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, জুলাই শহীদ পরিবার চাকরির কোটায় যুক্ত হওয়া হবে না। গেইলের ফেভারিট ভারত। দীর্ঘদিনের বৈষম্য শুধু প্রাণের বিনিময়ে দূর হবে না, প্রশংসায় বাড়ছেন জয়া। নির্বাচনী রোডম্যাপে চাপ bnp র। ডিসেম্বরের ধরে নির্বাচন প্রস্তুতি নিচ্ছে ইসি। পুলিশ দেশের নাগরিক বিদেশের। আইন উপদেষ্টা বলেন, অক্টোবরের মধ্যে 3-4টি রায়ের প্রত্যাশা করছি। দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ এবার 14 নম্বরে। এপ্রিলে থাইল্যান্ড দেখা হবে ইউনূস মোদির। চলতি সপ্তাহে বাড়তে পারে আদানির বিদ্যুৎ সরবরাহ। 4 বাংলাদেশি জেলেকে অপহরণ আরাকান আর্মির। হাসিনার বক্তব্য জটিলতা তৈরি করছে। কারা এই ডেভিল ধরা পড়ছে কারা? এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।